আসসালামু আলাইকুম আহমতুল দর্শক শেখ হাসিনার পতনের পর অর্থাৎ আগস্টের পর বাংলাদেশের যে রাজনৈতিক দলটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে ক্ষেত্র বিশেষে সমালোচনা যে হচ্ছে না তা নয় এবং যে রাজনৈতিক দলটির তৎপরতা সকল মানুষকে আকর্ষণ করেছে এবং কিছু কিছু মানুষের মনে ভয়ও তৈরি করে ফেলেছে এবং বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো একটা ভারসাম্যহীনতা তৈরি করে ফেলেছে সেই দলটি হলো জামায়াত ইসলামী জামায়াত ইসলামী সম্প্রতি দুটো বৈঠক করেছেন তাদের যে আমির প্রথম বৈঠকটি হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আর দ্বিতীয় বৈঠকটি হল সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেবের সঙ্গে জনাব ওয়াকারুজ্জামান কোনো রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সরাসরি বৈঠক এখন পর্যন্ত করেন এক্সেপ্ট জামাত জামাত ছাড়া এবং এমন একটা সময় তিনি জামাতের সঙ্গে বৈঠক করলেন বা জামাত ওয়াকারুজ্জামান সাহেবের সঙ্গে বৈঠক করলেন যখন বাংলাদেশ কার্যত একটা কঠিন সময় পার করছে এবং রাজনীতির একটা পট পরিবর্তন এবং রাজনীতির একটা পালা পরিবর্তন এবং আবহাওয়া পরিবর্তনের জন্য একটা সন্দিক্ষণ তৈরি হয়ে গেছে রয়টার্স থেকে শুরু করে পৃথিবীর নাম করা যে সকল পত্রপত্রিকা রয়েছে তারা বাংলাদেশের বিষয়গুলো নিয়ে হাইলাইট করছে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে এবং জেনারেল ওয়াকারু জামানকে নিয়ে কেবল ভারতীয় পত্রপত্রিকা নয় আমেরিকান পত্রপত্রিকা ইংল্যান্ডের পত্রপত্রিকা ফ্রান্সের পত্রপত্রিকা এমনকি চায়নার পত্রপত্রিকা রাশিয়ার পত্রপত্রিকায় সিরিজ অফ রিপোর্ট ছাপা হচ্ছে আমরা বাংলাদেশে বসে তা অনেক কিছু জানি না আর জানলেও অনেক কিছু বলা এখানে বসে সম্ভব নয় আমরা জানি যে জামাত একটা দল যারা ডানপন্থী রাজনীতির ভারসাম্য রক্ষা করে প্রথম থেকেই স্বাধীনতার পর থেকেই এখানে আপনাকে ডানপন্থী এবং বামপন্থী বিষয়টি একটু হালকাভাবে ধারণা দেয় মূলত কমিউনিস্ট যারা করেন সেকুলার যারা রাজনীতি করেন তাদেরকে বামপন্থী বা বামপন্থী সমর্থিত সরকার বলা হয় যে কোনো কারণেই হোক না কেন স্বাধীনতার পর বাংলাদেশ অনেকটা বাম ঘেঁষা হয়ে পড়ে এবং বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এবং বামধারা যারা রাজনীতিবিদ ইনক্লুডিং মালানা ভাসানি তিনি ও চীনপন্থী ছিলেন তারা সরকারের উপর যে প্রভাব বিস্তার করছিলেন এর ফলে কি হলো ডানপন্থী যারা ধর্মভিত্তিক রাজনীতি করেন তারা কোণ্ঠাস হয়ে পড়েন এবং তারা গোপনে গোপনে জামায়াত ইসলামের নেতৃত্বে বা জামায়াত ইসলামের সঙ্গে সঙ্গবদ্ধ হতে থাকেন আজকে যারা হেফাজত করেন আজকে যারা চরমনায় করেন তারা একাত্তর বাহাত্তর সালেও ছিলেন তো তাদের মধ্যে এই যে ডানপন্থী যারা রাজনীতি করেন যাদের মূল যে শক্তি রাজনৈতিক শক্তি সেটা হলো মুসলিম লীগ থেকে এসেছে তো মুসলিম লীগের সেই যে ইসলামাইজেশন সেই ইসলামাইজেশনটিকে আরও গোড়াভাবে কট্টরভাবে ধারণ করে জামায়াত ইসলামী তো এই শক্তিগুলো পঁচাত্তরের পনেরো আগস্টের পরে তারা বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে যায় একদিকে আওয়ামী লীগের নেতৃত্বে বামপন্থী যারা শক্তিশালী গ্রুপ তারা তাদেরকে সমর্থন দেয় আর বিএনপি নেতৃত্বে যত ডানপন্থী তারা ঐক্যবদ্ধ হতে থাকে পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিরোধানের পরে শহীদ হওয়ার পর যখন এসে সাহেব আসলেন তিনি কার্বন কপি করলেন বিএনপির এবং বিএনপির জায়গাটা দখল করার জন্য তিনিও সকল ডানপন্থীদেরকে একত্র করে জামাতকে কাছি নেওয়ার চেষ্টা করলেন এবং তিনি অনেকটা সফল হলেন তো সেক্ষেত্রে যেটা হয়ে গেল যে জাতীয় পার্টি এবং বিএনপি তারা পরস্পরের রাইভাল হয়ে গেল এবং ডানপন্থী যে শক্তিগুলো এটি দুই ভাগে বিভক্ত হয়ে গেল অন্যদিকে বামপন্থী যে শক্তিগুলো আছে এটা সিমেন্টেড হয়ে গেল তারা যতই বিভক্ত হোক যাসদ কয়েক ভাগ বিভক্ত হয়ে গেল বাসদ ভাগ হয়ে গেল তারপর মালানা ভাসানীর যে ন্যাপ সেটা কয়েক ভাগ বিভক্ত হয়ে গেল কিন্তু শেষমেশ সবাই আওয়ামী লীগের সঙ্গে থেকে গেল এবং এখন পর্যন্ত আওয়ামী সঙ্গে আছে পরবর্তীতে যখন ঈষা সাহেবের পতন হলো ঈর্ষা সাহেব পতন হওয়ার পরে তখন বাংলাদেশে দুটো ভারসাম্যের রাজনীতি শুরু হয়ে গেল একটা হলো ডানপন্থী যারা রাজনীতি করবেন সেই ডানপন্থী রাজনীতিবিদদের মধ্যে জামাত যে অবস্থা ছিল সেই অবস্থিত রয়ে গেল আর বামপন্থী নিয়ন্ত্রিত যে রাজনীতি সেই রাজনীতিতে একবার জাতীয় পার্টি বামপন্থীদের সঙ্গে অর্থাৎ আওয়াম লীগদের সঙ্গে আসার চেষ্টা করলো আবার বিএনপির সঙ্গে যাওয়ার চেষ্টা করলো এবং শেষ পর্যন্ত আওয়াম লীগের সঙ্গে তারা আসলো ফলে আওয়াম লীগের বামপন্থীর সঙ্গে জনাব এর যে রাইট রাইট মানে দক্ষিণপন্থী যে উইংসটি আছে সেই উইংসটি একত্র হয়ে গেল তো এই যে একত্র হয়ে যাওয়ার ফলে পুরো রাজনীতিতে আগের যে ব্যালেন্সটা ছিল ডানপন্থী মানে পিওর ডানপন্থী বামপন্থী মানে পিওম্প বামপন্থী তো এর মধ্যে আবার কিছুদিন জামাতের সঙ্গে আওয়ামী লীগেরও বন্ধুত্ব হয়ে গেল এর সাথে জমানত একবার হলো আওয়ামী লীগ ক্ষমতা এলো তখন একবার হলো এর ফলে কী হলো ডানপন্থী এবং বামপন্থী দুটো ধারাই কন্টামিনেটেড হয়ে গেল জামাত এবং জাতীয় পার্টির কারণে এই অবস্থাতে চলছে এই অবস্থাতে চলতে গিয়ে এই যে যখন পাঁচই আগস্টের এই অভ্যুত্থান হলো সেই অভ্যুত্থানের পর জামাত সবচেয়ে সুবিধাজনক অবস্থানের থেকে সে করল কি ডানপন্থী এবং বামপন্থী এই দুটো ধারার যে বিএনপি এবং আওয়ামী লীগের যে ধারা ছিল সেই পুরো ধারার থেকে বের হয়ে সে স্বতন্ত্র একটা কনজারভেটিভ ইসলামাইজেশন করার জন্য একটা শক্তির উদ্ভব করতে চাইল অনেকটা যাকে বলা হয় ইখওয়ানি মুসলিমিনের মতো সংগঠন লেবাননের অথবা ধরুন সেই মুসলিম ব্রাদারহুডের মতো অথবা তুরস্কের এবি পার্টির মতো এটা তালেবান না সরাসরি তালেবান হবে না কিংবা আইএস হবে না কিন্তু ঠিক এর দোয়ানকে তারা মডেল হিসেবে মনে করে ওইরকম একটা শক্তি এই আগস্টের পর থেকে তারা করতে চাইল এবং এই কাজ করার জন্য রাষ্ট্রক্ষমতা ইনুস সাহেবকে তারা পছন্দ করল এবং তাদের সর্বশক্তি তারা ডক্টর মোহাম্মদ ইনুসের যাকে বলা হয় সমর্থন দিয়ে ইনুসের হাতকে শক্তিশালী করার চেষ্টা করলো আনকন্ডিশনালি এবং সংগ্রত কারণে বিএনপির সাথে তাদের গণ্ডগোল লেগে গেল এবং এই যে কর্মটা তারা করলো এই সময়টিতে সেনাবাহিনীর সঙ্গে যতদিন পর্যন্ত অর্থাৎ জুন জুলাই আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সনের নভেম্বর মাস পর্যন্ত সেনাবাহিনীর সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুচের একবার রকম বিরোধ ছিল না তো ওই সময়টিতে সেনাবাহিনীর সঙ্গেও কিন্তু তাদের সম্পর্কটা ভালো ছিল ফলে এই সম্পর্কটি কাগজে কলমে রেখে ভালো রেখে অর্থাৎ দু হাজার নভেম্বর পর্যন্ত ক্যান্টনমেন্ট এবং যমুনা এই দুই জায়গাতেই জামাত ইসলামী তাদের কর্তৃত্ব বহাল রেখে তারা একেবারে দু হাজার সনের এপ্রিল পর্যন্ত এপ্রিল পর্যন্ত সারা বাংলাদেশে আনাচে কানাচে সবচেয়ে শক্তিশালী আকর্ষণীয় সংগঠন রূপে নিজেদেরকে প্রতিষ্ঠা করে ফেলল কিন্তু সমস্যা হয়ে গেল যখন ডক্টর মোহাম্মদ তিনছের সঙ্গে বিএনপির বিরোধ শুরু হয়ে গেল তারপরে ক্যান্টনমেন্টের সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনসের বিরোধ শুরু হয়ে গেল বঙ্গভবনের সঙ্গে যখন জেনারেল ওয়াকারুজ্জামান বঙ্গভবনের সঙ্গে সম্পর্ক সুদৃঢ় করলেন সঙ্গত করেন তখন জামাত বিপদে পড়ে গেল এই কারণ হলে এখন তো জামাত দুয়েল খেলতে পারছে না আর জামাত ভালো করে জানে যে ডক্টর মোহাম্মদ তিনুসের একক শক্তি নিয়ে তিনি তারা যে বাংলাদেশে ইসলামী বিপ্লব ঘটাতে চাচ্ছে এবি পার্টির মতো তারা এখানে এদার হতে চাচ্ছে এবং জনাব শফিকের নেতৃত্বে তারা যেভাবে একজন আমিরুল মোমিন তারা বানাতে চাচ্ছেন ডক্টর শফিককে সেটা সম্ভব হবে না সেনাবাহিনীর সমর্থন তাদের লাগবে কিন্তু এক হাতে তারা দুটো জিনিস খেলতে পারছেন না সেনাবাহিনীর সাথে যোগাযোগ রক্ষা করতে পারছে না বিকাশ সেনাবাহিনীর সঙ্গে যে দূরত্বটা তৈরি হয়ে গেছে এই দূরত্বটা আর নিষ্পত্ত হওয়ার মতো নয় ফলে কী হলো দু হাজার পঁচিশ সনের এপ্রিলের পর থেকেই জামাত বিভিন্ন জায়গাতে অপদস্থ হওয়া শুরু করলো এবং বিভিন্ন লবি বিভিন্ন গ্রুপ জামাতের শীর্ষ নেতাদের সম্পর্কে নানারকম নেতিবাচক প্রচার শুরু করলো জামাতও এই ধরনের প্রচারকে মোকাবেলা করার জন্য তারাও সামাজিক মাধ্যমে ব্যাপক বিনিয়োগ করলো এবং এই বিনিয়োগ করে করে জামাত একটা এক্সট্রিম পর্যায়ে চলে গেল এবং এই এক্সট্রিম পর্যায়ে চলে যাওয়ার পরে জামাত এখন অভ্যন্তরীণ রাজনীতিতে তারা কোন অবস্থায় আছে তারা ভালো জানেন আন্তর্জাতিকভাবে তারা একদম রীতিমতো টার্গেটে পরিণত হয়ে গেলো বিশেষ করে ভারতের যে লবিস্ট গ্রুপগুলো রয়েছে তারা এটিকে একটি জঙ্গি সংগঠন এটিকে একটি ইসলামিক ফান্ডামেন্টাল পাওয়ার হিসেবে সারা ইউরোপ এবং আমেরিকাতে এটা প্রচার করলো এবং এই প্রচারটা এসে ডক্টর মোহিত মিজুরপুর প্রেশার ক্রিয়েট করলো ফলে কি হলো ডক্টর মোহাম্মদ তিনি সরাসরি কিছু না বলে তার যার উপদেষ্টা রয়েছে তারা জামাতকে কটাক্ষ করে অর্থাৎ জামাতের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে দহরম এবং মহরম সম্পর্ক সেখানে সার্কিট ব্রেকার রূপে ইউরোপ এবং আমেরিকার যে মানবাধিকার সংগঠন আন্তর্জাতিক সংগঠন তারপর শেষে জাতিসংঘ এরপরে পশ্চিমের যে সন্ত্রাসবিরোধী বিভিন্ন সংগঠন রয়েছে তারা সার্কিট ব্রেকার হিসেবে দাঁড়িয়ে গেল আমাদের সাথে সম্পর্ক চাও জামাত ত্যাগ করো এখন জামাত কোথায় যাবে ইউনুস সাহেবের সঙ্গে তাদের যে সম্পর্ক সে সম্পর্কের ভিত্তিতে আলটিমেটলি ক্যান্টনমেন্টে তারা ব্ল্যাকলিস্টেড হয়ে আছে আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বিশেষ সম্পর্কের কারণে তাদের বিএনপির সাথে তাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে বিএনপিতে তারা বারবার চেষ্টা করছে সেখানে ফিরে যেতে পারছে না আবার অন্যদিকে পশ্চিমাদের সমর্থন ছাড়াই সরকার একদিনও টিকতে পারবে না এই জন্য পশ্চিমাদেরকে খুশি করার জন্য সেখানে সার্কিট বেকার হিসেবে পশ্চিমার শক্তি ঢুকে গেছে এবং সেখানে সরকারের যারা ব্যক্তি তারা জামাত পরিহার করার চেষ্টা করছেন ফলে জামাত পড়ে গেল মারাত্মক বিপদের মধ্যে এবং সেই বিপদ এই মে মাসে এসে একেবারে রীতিমতো রাহুর মতো তাদেরকে গ্রাস করে ফেলছে জামাত ইস নো হায়ার এর মধ্যে যখন এই এনসিপির সাথে অর্থাৎ কিংস পার্টির সাথে জামাতের বিরুদ্ধটা একটু প্রবল হয়ে গেল এবং জনক মাহাপুষ যাকে মাস্টার মাইন্ড বলা হয় তিনি এমন একটা বিবৃতি দিলেন ফেসবুকে স্ট্যাটাস দিলেন কিনা জামাতকে আবার আদালতের কার্ড গড়ায় দাঁড় করানো হয় এবং যুদ্ধাপরাধের যে বিচারের যেটা প্রক্রিয়া চলছে এখানে যে আওয়ামী লীগের বিচার চলছে সেখানে তার এই বক্তব্য দ্বারা বোঝা যাচ্ছে যে জামাতের মধ্যে এখনও যারা যুদ্ধাপরাধী রয়েছেন তাদেরকে এই কোর্টে বিচার করা উচিত জামাতের লিবি একদম যাকে বলা হয় খেপে গেল এনসিপি থেকে শুরু করে সরকারের প্রতি তাদের যে সমর্থন ছিল সেই সমর্থন তারা উঠিয়ে নিল উঠে নিয়ে তারা একটা পৃথক জায়গাতে বসে যখন চিন্তা ভাবনা করছিল কি করা যায় কি করা যায় কি করা যায় ঠিক সেই সময়টাতে কয়েকটা ঘটনা ঘটলো অর্থাৎ আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতো একটা ঘটনা ঘটে গেল এবং এটা কীভাবে কেন হলো এটা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না কয়েকটি ঘটনাটা ঘটে গেল যেটা সরকারের ভিত্তিটিকে নাড়িয়ে দিয়েছে এরপরে এশরাকের যে বিষয়টি আছে সিটি কর্পোরেশনের মেয়র নির্বাচন মানে দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ গ্রহণ করা নিয়ে পুরো রাষ্ট্রপথ উত্তপ্ত হয়ে গেল এবং সরকার একটা ঐতিহাসিক ভয়ের মধ্যে পড়ে গেল ক্ষমতা যা যায় অবস্থা উনি এই অবস্থা থেকে বাঁচার জন্য প্রথমে বলেন যে আমি পদত্যাগ করব। তারপর তিনি একটা বৈঠক ডাকলেন এবং সেই বৈঠক ডাকার পর সর্বদলীয় বৈঠক ডাকার পর সবাই গেলেন এবং সেখানে জামাতের আমিরকে আবার সেখানে ডাকা হলো তো জামাতের আমির সেখানে গেলেন এবং এই প্রথম এই প্রথম তিনি ডক্টর মোহাম্মদ তিনুসের সামনে সিনা উস্রু করে একেবারে আমিরুল মমিনের মতো মতো তিনি বসলেন এবং সরকার যে অবস্থার মধ্যে পড়ে গেল সেই অবস্থার মধ্যে পড়ে যাওয়ার কারণে জামাতের সমর্থন ছাড়া আসলে তার আর কোনো রক্ষা ছিল না আবার অন্যদিকে জামাত যে ধরনের একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে গিয়েছিল বন্ধুহীন হয়ে পড়েছিলো তো সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে যে মানে বন্ধুত্বের আহ্বান তাদের প্রতি জানানো হয়েছিল এটিকে তারা লুফে নিল ফলে ওই যমুনার যে বৈঠক থেকে বের হয়ে জামাতের আমির যে বক্তব্য দিলেন সেই বক্তব্যটা মূলত সরকারের ভাষা অর্থাৎ ডক্টর মোহাম্মদ তিনুসের ভাষাই তিনি তার নিজের জবান দিয়ে প্রকাশ করলেন কিন্তু সমস্যা এগুলো এই খবর যখন উত্তর গেল সেখানে সঙ্গতির কারণেই এমনি একটা জামাতের প্রতি তাদের রাগ ছিল বিরাগ ছিল ক্ষোভ ছিল দুটো কারণে প্রথম কারণ হলো যে তারা প্রথম তিনুসকে এম্পাওয়ার করছে এনসিপিকে এম্পাওয়ার করছে দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি হলো পশ্চিমা শক্তি জামাতকে পছন্দ করছে না আবার তৃতীয় যে বিরাগ সেটি হলো যে এখন আবার এই যখন দুটো পক্ষ আলাদা হয়ে গেছে দুটো পক্ষের মধ্যে একেবারে রীতিমতো রেশারেশি শুরু হয়ে গেছে তো সেখানে জামাত একটা পক্ষ যখন আবার অবস্থা নিয়েছে তাদের পক্ষে তখন সঙ্গতকারিনী উত্তরপাড়া বা জেনারেল জামান বা সেনাবাহিনী তাদের মন ভারী হবে রাগ হবে বিক্ষুব্ধ হবে এটাই স্বাভাবিক এখানে প্রেম প্রীতির কোনো লক্ষণ নেই ফলে কী হলেও নজিরবিহীনভাবে ক্যান্টনমেন্টের বৈঠক হলো জামাতের যারা নেতৃবৃন্দ তারা জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বৈঠক করেছেন এটা পত্রপত্রিকায় এলো এবং সেখানে বৈঠকে কুলাকুলি মুসাহফা বা মানে সেখানে জামাতের আমিরের দোয়া নেওয়ার জন্য সেই বৈঠক হয়নি যদি দোয়া নেওয়ার জন্য হইতো তাহলে জেনারেল ওয়াকারুজ্জামান বা সেনা কর্মকর্তারা জামাতের আমিরের অফিসে আসতেন তো সেখানে গিয়ে যা হয়েছে বা হয়েছে এটা আমরা যা কল্পনা করতে পারি এখানে না বলাই উত্তম কিন্তু আমরা যেটা দেখলাম যে তিনি অর্থাৎ জামাতের আমির বা জামাতের যারা নেতৃবৃন্দ তারা সেনাবাহিনীর সাথে বৈঠক শেষে বাইরে এসে যে সকল কথাবার্তা বললেন সেই কথাবার্তার মধ্যে আর ডক্টর ইনুসের সঙ্গে তাদের যে বৈঠক হয়েছিল এই দুইয়ের কথাবার্তার মধ্যে বিস্তর ফারাক লক্ষ্য করা যাচ্ছে ফলে কি হলো জামাত আবার একাকী হয়ে পড়েছে এবং জামাতি যে একাকী হয়ে পড়েছে তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার ডক্টর মোহাম্মদ ইনুসও একাকী হয়ে পড়েছেন এনসিপিও একাকী হয়ে পড়েছেন বিএনপিও একাকী হয়ে পড়েছে এবং সেই একাকিত্বের মধ্যে আবার হঠাৎ করে দেখা গেল যে জনাব ওয়াইদুল কাদের একটি সাক্ষাৎকার বা তার মানে আবির্ভাব তিনি একটা সাক্ষাৎকার দিলেন এবং তার যে নতুন করে আবির্ভাব হলো যে তিনি আসছেন বা তিনি আছেন আওয়ামী লীগ আছে দেশ বিদেশে বিভিন্ন চ্যানেল তার যে বক্তব্য সব মিলিয়ে আপনার কাছে কী মনে হয় রাজনীতির একটা নতুন মন নিল না রাজনীতির নতুন হিসাব শুরু হয়ে গেল এবং আমরা যেভাবে মনে মনে কলা খাচ্ছি আসলে সেই কলা অনেক ক্ষেত্রে পোষায় আছে এই কলা আর খাওয়া যাবে না নতুন করে কলা গাছ লাগাতে হবে কলার ফলন হতে হবে আবার সেই কলা যখন ফলবতী হবে তখন আবার নতুন করে চিন্তাভাবনা করতে হবে মহনাল্লা আমাদের সবাইকে দায়ের দান করুন এবং হেফাজত করুন আসসালামালাইকুম রহমতুল্লাহি